হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের অরগেন্ডি থ্রি পিস নিয়ে। প্রথমে একটা বিস্কিট কালার দিয়ে শুরু করলাম। দেখেন ভাইরাল একটা কালেকশন, সবার পছন্দের three piece organdy three piece চলে এসেছে অফার প্রাইজে, একবারে অফার প্রাইস মাত্র 600 টাকার ভিতরে। এটা একটা বিস্কিট কালারের উপরে খয়েরি কালার সুতার কাজ। ওড়নাগুলো দেখেন ম্যাচিং। এটা একটা ফেরোজা কালার সাদার ভিতরে, দাম থাকছে মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা লাল সুতার কাজ, সাদার ভিতরে লাল। সেলোয়ারের কাপড় 2 গজ 4 গিরা আছে। ওড়নাগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা একটা পেস্ট কালারের ভিতরে অর্গেন্ডি, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গেন্ডি থ্রি পিস। ওড়নাটা দেখেন কত বড়। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। ডিজাইনগুলো অনেক সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা সুতির ভিতরে দেখেন, অফ হোয়াইট কালারের ভিতরে অনেক সুন্দর দেখেন। এটা একটা জলপাই কালারের ভিতরে, এগুলো সব সুতির ভিতরে থাকছে। পুরো জামাই কাজ করা, অন্যটা এরকম হবে, সিকোয়েন্স করার ভিতরে হবে। এটা দেখতেন অফ হোয়াইট কালার, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এগুলো আরি কাজ, অ্যাশ কালারের ভিতরে থাকছে, থাকছে সেলোয়ার, এটা থাকছে ওড়না, এটা থাকছে মাত্র 600 টাকায়। এই ডিজাইনের এবার দেখাবো পেঁয়াজ কালার, দেখেন এত সুন্দর লাগছে পেঁয়াজ কালারটা। এটাও থাকবে মাত্র 600 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা সুতির ভিতরে দেখেন, দারচিনি কালার, এটা অন্যটা সুন্দর। এবার দেখাবো আমরা জর্জেটের ভিতরে হালকা পেস্ট কালার, যেটাই দেখবেন এই ভিডিও থেকে 600 টাকা। অন্যটা দেখেন জর্জেটের ভিতরে আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা দেখেন জাম কালারের ভিতরে জর্জেটের, এগুলো 600 টাকা থাকছে। ওড়নাগুলো থাকছে সুতির সিকোয়েন্স করা। এটা একটা গোলাপি কালারের ভিতরে, অনেক সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন কাজ করা থ্রি পিস। একটা প্রিন্ট কিনতে গেলেই যেখানে 600-700 টাকা লাগে, সেখানে 600 টাকায় কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন একবারে অফার প্রাইজে। এটা একটা দেখেন মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, একই ডিজাইনের তিনটা কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায়। এটা একটা সি গ্রিন কালার দেখেন, এটা চেনন জর্জেটের ভিতরে, এটাও 600 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এটা একটা খয়েরি কালারের ভিতরে আছে, এটাও 600 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা একটা জর্জেটের ভিতরে কত সুন্দর থ্রি পিস, এটা পেস্ট কালারের ভিতরে থাকছে, এটাও থাকছে মাত্র 600 টাকায়। 4টা 5টা থ্রি পিস নিলেও একই ডেলিভারি চার্জে চলে যাবে, 150 টাকায় চলে যাবে 4টা 5টা থ্রি পিস। এটা একটা জর্জেটের ভিতরে দেখেন প্রিন্ট করা, জর্জেটের ভিতরে প্রিন্ট আছে, অন্যটা এরকম সুতি সিকোয়েন্স করা। এটা একটা হলুদ কালারের ভিতরে, প্রিন্টটা অনেক সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম। আমাদের shop location Alamin jewellery, Hawkers market, দোকান নং 47, শেষগলি, বগুড়া।